এই যে বড় ভাই রাজীব ভাই, এই যে হাবিব ভাইয়ের বাসার থেকে আমরা খাইয়ে আসলাম, খাওয়া দাওয়া করে বাইরেলাম একটু ঘুরতে। এই যে এই যে হাবিব ভাই যেতেছে, শুভ যেতেছে। এই যে আমরা এই যে এটা কিনছিলেন?
এইটা এইটা আর এই যে এইটা, এবারে এই ভিতরে একটা এই আর্মি,
হ্যাঁ, এটা কারা ভাই? এটি আরবি ঘর দুয়ার হ্যাঁ কই? এই যে
আর জাগত আর্মির, সব জায়গা আর্মির। এই যে রাস্তাতে বেরিয়ে
এই যে ঘুরতে এসি আমরা কাপাসিয়া,
মানে আপনি বন্ধ করে রাখছেন বছরে, মানে বর্গা হিসাবে না?
খাওয়া দাওয়া করলাম। এখন সে বারোটা বাজে রওনা দিছি, আস্তে আস্তে সাড়ে পাঁচটা ছয়টা বেজে এসে আমরা এখন কলা বাগানে আছি। কলা বাগান, এই যে কলা বাগান, ঠিক আছে। এই যে এই যে সব যাইতেছে এরা, আমাদের সাথে থাকেন।
বইয়া তাহলে যেমন ঘরে বইয়া তাই এক।
তারপরে যে আমরা খাইতে বইছি,
পরে আমি তাড়াহুড়ো করে কোনো রকম যা ছিল তা ওই।
সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। খাইতে বইছি। শুভ হাবিব ভাই, এই যে ভাবি, ভাবি আমাদেরকে খাওয়াচ্ছে। এই যে আমগো আরেক ভাই, যে রাজীব ভাই, ভিলেন বাংলা ছবির সেই ভিলেন। এই যে সেই গ্রামের এক পরিবেশ, সেই সেই পরিবেশ, সেই একদম লেভেলটা কি। আসলে গ্রামে না আসলে বোঝা যায় না যে গ্রামের যে কি একটা সৌন্দর্য, এত সৌন্দর্য, আসলে এত সৌন্দর্য দেখতে হলে গ্রামেই আসতে হবে।
রাস্তা জাম লাগার কারণে এই যে কারেন্টের কাজ করতেছে, এর কারণে প্রচুর পরিমাণ জ্যাম, এত জ্যাম মানে চিন্তার বাইরে। দেখুন সামনে গিয়ে দেখাইতেছি যে দোনো সাইড রাস্তা রিপিট হয়ে গেছে এই জ্যামের কারণে। এই যে কারেন্টের কাজ করতেছে এই জন্য পুরা রাস্তা রিপিট, এই সাইড রিপিট, এই সাইড রিপিট, দোনো সাইড রিপিট, একমাত্র এই জ্যামের কারণে ফুল রিপিট হয়ে গেছে রাস্তা, একদম চিন্তার বাইরে, চিন্তার বাইরে রিপিট হয়ে গেছে। এটা হলো মসজিদ, সেই জ্যাম, রাস্তার কাজ চলতেছে, প্রচুর পরিমাণ জ্যাম। জ্যামের কারণে তিন ঘন্টা আমরা এই জ্যামের ভিতরে পড়েছি, তিন ঘন্টা এই জ্যামে তিন ঘন্টা খাইয়া ফেলাইছে আমাদের অলরেডি। তারপরেও জ্যাম শেষ না, কি পরিমাণ জ্যাম মানে চিন্তা করার মতো না, সেই একটা জ্যাম। দেখেন আমি গাড়িতে নেমে হাঁটতেছি, মানে কি কম বলার মতো কিছু নাই, কি পরিমাণ যে জ্যাম, মারাত্মক জ্যাম। এই জায়গায় একটা বাজে পৌঁছাইছি, আসলে যতক্ষণই জুম করি দেখেন মানে পুরাই জ্যাম। জ্যামের কারণে যে কি হইব দেখেন, একটা গাড়িও লড়ে না, লড়ার মতো কোনো সিস্টেমই নেই। আমাদের গাড়ি অনেক পিছে, অনেক পরিমাণ জ্যাম, পুরো দোনো দোনো রাস্তাই ওভার হয়ে রয়েছে, প্রচুর পরিমাণ জ্যাম। যে আমরা মদনপুর দা ঢুকছি, এন্দা কিন্তু জ্যাম একটু না, জ্যাম,
না না কোনো কটপট নাই, নির্ভয় নির্ভয়।
এই যে জ্যাম। এই যে
হ্যাঁ তখন তো ভাই কট কেমনে খামো আপনি আমার কথা বুঝেন না ভাই।
আমরা মনোহরদীর উদ্দেশ্যে রওনা দিয়েছি, মদনপুর দিয়া যাইতেছি, মদনপুর
তখন তো ভাই দল ক্ষমতা ছিল, যত কিছু হোক, এক জায়গায় গেছি একজনের মাধ্যমে একজন ফোন দেয়া, এক নেতার মাধ্যমে আরেক নেতা বাইরে হয়ে গেছে, তখন কটটা দিব কেমন?
মদনপুর হাই রোড হয়ে যাইতেছি, এখান দা পাঁচ দন হয়ে বাড়িব।
আওয়ামী লীগ কি আরেকটা আওয়ামী লীগের জীবনে কট দিছে শুনছে?
এটাও না, এটাও বিজনেস না, নাহলে তো আইবো কেউ এনে।
সেই এক পরিবেশ।
এনে একটা আর ওই ক্যাসেল আছে ভিডিও গেলাম তুই বালা করে চেহারা আসলো ভিডিও করে আর লগে লগে ঘুরে
প্রচুর পরিমাণ জ্যাম, মানে হেভি পরিমাণ জ্যাম, এত জ্যাম মানে চিন্তা করার মতো না। পুরা দেখেন লোট হয়ে গেছে, পুরা লোট হয়ে গেছে জ্যাম। আসলে
হ্যান তো খাস না।
এত জ্যাম, মদনপুর দা ঢুকছি মনে করছি জ্যাম কম হইব, মদনপুর দা ঢুইকা নিজেই মদন হয়ে গেছি, নিজেরাই মদন হয়ে গেছি। মানে সেই জ্যাম, একদম চিন্তার বাইরে জ্যাম এটা, মানে কি করবো। একটা সে সুন্দর একটা মসজিদ, মসজিদের সামনে আসছি, দেখেন একবারে সেই লেভেলের জ্যাম, এটা চিন্তাও করতে পারবেন না এত জ্যাম কোথা থেকে আসলো। সব সাইড রিপিট হয়ে গেছে আসলে, মানে একদম সেই সেই। গাইজ ভিডিওটা ভালো হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনাদের সাথে মনোরদি গিয়া দেখা হবে আলহামদুলিল্লাহ। এই জ্যামের থেকে যদি বাইরে হইতে পারি তাহলে আপনাদের সাথে দেখা হবে। জ্যামটা আসলে প্রচুর পরিমাণ, জ্যামটা আসলে এটার কারণে, যেটা এই যে এটার একটা তারের কাজ করতেছে, গাইস আপনাদেরকে দেখাই, এই যে এই যে একটু জুম করে দেখাই, কাজ করতেছে এর জন্য এর জন্য জ্যামটা একটু বেশি। মদনপুর হাইওয়ে রোড, এই যে মরুভূমি, এই জায়গায় এখন আমরা সান্ডা ধরতেছি। সান্ডা খালি কোনো কায়দায় একটা সান্ডা পাইলেই হয়েছে, একেবারে সরাসরি কপিলের মায়ের কাছে দিব, দিয়া কমো তুই বাংলাদেশে আয় এটা খাইয়া। হ্যাঁ, এই সেই মরুভূমি, সেই লেভেলের মরুভূমি। আজকে একটা সান্ডা ধরেই যাবো এখান থেকে। আমি নিজেও আছি, এই যে এই যে সান্ডা ধরবো। ওই আরেকজন মোল্লা আছে না, কেউ কপিলের মায়া লাগবো? হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি নামি আয়ো, নাইমা দুই চারটা সান্ডা ধরে লই।
আসসালামু আলাইকুম। এই যে আমরা মনোহরদী যাব,
আর টাকা পাঠাও মহিলা, টাকা
যাওয়ার জন্য বসে আছি যে গাড়ির জন্য। আমাদের গাড়ি আসবে, এখনো আসে নাই
তাড়াতাড়ি পাঠাও।
গাড়িটা।
হ্যাঁ, অফিসে বয়ে রয়েছে।
গাড়ি আইব, গাড়ি এলে ভিডিওটা দেখেন আপনারা। ঢাকা টু মনোহরদী নরসিংদী
আমরা যাচ্ছি এখন কাজে পৌঁছে।
একটা ভালো একটা প্রজেক্ট দেখতে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন।
সন্ধ্যার সময় আটটার দিকে কিংবা সাতটার দিকে দেখবেন ট্রাক সব সাইড করে হালাই দিয়েছে। টাইম হইব ঢাকা ঢুকবো। ওইদিকে ছাড়ছে না, ওইদিকে ট্রাক দিকে
Sylhet Highway.
এই সেই নরসিংদীর কলা, আহা, নরসিংদীর কলাতিয়া,
সাহেব প্রতাপ সাহেব
সাহেব প্রতাপ নরসিংদী, সেই সাগর কলা। যার যার লাগবো নরসিংদী চলে আসবেন।
ও।
হ্যাঁ, এই যে
Continue on N two for three kilometers.
এই যে এই যে দাদা তাকাও, এই যে রাজীব, এই যে শুভ, একদম আমাদের আজকা পুরা লাইফটাই পাইন মারা গেছে। এই পরিমাণ জ্যাম আসলে চিন্তা করার মতো না, সেই একটা জ্যাম। যাক আলহামদুলিল্লাহ এখন জ্যাম নাই, যাইতেছি, কিন্তু প্রচুর পরিমাণ জ্যাম, মানে এত জ্যামে পড়ছি চিন্তা করার মতো না, সেই এক লেভেলের জ্যাম। ভিডিওতে আপনারা দেখতে পারবেন কি পরিমাণ জ্যাম আমরা আটকেছিলাম জ্যামের ভিতরে।
একদম এখন একটু ফাঁকা আছে, যাক।
আমরা নাইট খেলা হইতে যাইনি।
হ্যাঁ, আর বেশি সময় লাগবো না যাইতে, যাবো গা। একবারে সেই level।
কথা বলেন না হারিস ভাই, সামনে আছে না।
কেন ভাইয়া? হ্যাঁ, অকথা বলিস নি রে ভাই, জ্যামের কথা আর বলিস নে। আমাদের যে কি হবে আমরা চিন্তা করে পাচ্ছি নে, বুঝছিস? জ্যামের কথা আর বলিস নি। হ্যাঁ হ্যাঁ, জ্যামের কথা আর বলিস নে, সেই লেভেল।
হ্যালো ভাই। হ্যাঁ, আপনি কই?
আমরা
আপনি কোন সময় দেবেন?
মনোহরদী চালাকচরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ
আচ্ছা,
অনেক বেশি আয় পড়ছি, আর অল্প কিছু বাকি আছে।
আমি ঢাকার বাইরে না, লোক পারে না, আপনার জন্য
সেই মাছের প্রজেক্ট, মাছের প্রজেক্ট, বিশাল বড় বড় মাছের প্রজেক্ট। সেই
হ্যাঁ,
সেই লেভেল একদম সেই। এই রাস্তাটা এত বড় ছিল না, অনেক বড়, হ্যাঁ অনেক চিপা ছিল, ভাঙ্গাচোরা, প্রচুর পরিমাণ ভাঙ্গা ছিল।
বড় করছে। হুম,
এখন এত সুন্দর রুট করছে,
আওয়ামী লীগ সরকার আসার পর।
মানে অনেক সুন্দর করছে। এই যে বড় ভাই একদম। আমরা এখন গাড়িতে উঠলাম, গ্যাস পাম্পে গ্যাস নিলাম। এখন রওনা দিব। রাজীব ভাই পিছে আছে, থাকবো।
গাড়ি আমি দেখি নেই।
আপনি যেন দোয়া করেন আমরা যেন সঠিক টাইমে
Head east toward Dhaka, Sylhet Highway, Asian Highway one.
পৌঁছাইতে পারি।
Turn right onto Dhaka, Sylhet Highway, Asian Highway one.
দোয়া করেন সবাই।
Continue on N two for four kilometers.
সবাই আমাদের জন্য দোয়া করেন আমরা যেন সঠিক সময় পৌঁছাইতে পারি। বারোটা বাজে রওনা দিয়ে এখন বর্তমানে নরসিংদী আছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক তাড়াতাড়ি আছি। রাস্তাও অনেক পরিমাণ জ্যাম, প্রচুর পরিমাণ জ্যাম, চিন্তা করার মতো না। এই পরিমাণ জ্যামে আমরা গেছিলাম। আলহামদুলিল্লাহ জ্যাম ছুটে গেছি। সে আমাদের গাড়ি আছে পিছিয়ে, দেখেন। নামলাম আমরা গ্যাস লইতে নামলাম। এই যে গাড়ি, গ্যাস পাম্প, আমরা গ্যাস লইতে নামছি সিএনজি পাম্পে। আমরা এখনো যাইতে পারি নাই, আমাদের অবস্থা যে কি হবে। এই যে রাজীব ভাই, বড় ভাই, এই যে শুভ।
হ্যাঁ, কালা রুটি খাই, কালা রুটি খাই।
আমাদের ভাগ্যে এখন কলা রুটি আছে। আসলে আমরা সঠিক সময় পৌঁছাইতে পারি নাই, আমাদের জ্যামে আমাদেরকে একদম পুরা খবর করে ফেলাইছে। আমরা এখন কলা রুটি খাওয়ার জন্য আসছি এই যে দোকানে, এখন কলা রুটি খাবো এখান থেকে।
Turn right onto Dhaka, Sylhet Highway, Asian Highway one.
হ্যাঁ, এদিকে কি লেভেল
পরে নিলে।
লাও। এই যে বড় ভাইরা কি খা কি নিবে চিন্তা করতেছে, পুরা ফুল চিন্তায় আছে।
এটা দিচ্ছে না।
আমি নিজেও আছি, দোয়া করবেন আমার জন্য বড় ভাই।
হ্যাঁ।
আজকে নিলাম এই যে সিএনজি পাম্প, এই সিএনজি পাম্পে সিএনজি নিতে আসছি।
এই হলো হায়ার রোড। এই যে এই যে আইসক্রিম খাইতেছে বড় ভাই, আইসক্রিম খাইতেছে। এই যে শুভ। এই যে আসলে আমরা এই টাইমে বা ভাত খাইতাম, এখন খাইতেছি আইসক্রিম। কপাল খারাপ হয়ে যা হয় আর কি। রাস্তা ফাঁকা। মুরব্বি মুরব্বি মুরব্বি, এ গুতাইতেছে কেমবে মুরব্বি,
এত জলদি আপনার কাছে গেছে।
মুরব্বি, মুরব্বি, হাম্বা হাম্বা, এই যে আয় আয়, দেখেন দেখেন, এই যে এই যে পিছে পিছে দৌড়াই কে দে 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 দে,
আইডি কদিন আগে তোমার কি সুন্দর কদিন আগে সার কিনলাম, রং করা হইতেছে, গেট টেট গিরি লাগে যাইছে আছে না, ভিতরে ইয়ে আছে, সিলিং আছে না।
আয় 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 আয়,
তারপরে আবার অনেকদিন আগে করে দিয়েছি মিস্ত্রি দিয়ে, আবার কেন কেন ইয়ে টেম্পার গেছে, বাইরে একটা ফালায় টালায় সার কিনলাম কদিন আগে।
এই যে এই যে এই যে আয়। হুম।